সকালে ঘুম থেকে উঠে যদি টক দইয়ের সঙ্গে কয়েকটি জিনিস মিশিয়ে লাগানো যায়, তাহলে ত্বকের যে সকল সমস্যা আছে সেগুলো কিন্তু একেবারে নির্মূল হবে। তো শুধু শুধু টক দই তো আমরা ত্বকে লাগাতে পারি না, তো জেনে নেব যে টক দইয়ের সাথে কি কি লাগালে আমাদের ত্বক দিন দিন সুন্দর হবে। তো আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি 3 স্টেপ একটি টক দইয়ের ফেসিয়াল। টক দইয়ের ফেসিয়াল করলে ত্বকের সাথে সাথে একটা সুন্দর জেল্লা আমরা ফিরে পাবো। টক দই এ রয়েছে ল্যাকটিক অ্যাসিড, যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। যাদের ত্বক শুষ্ক তারা মধুর সাথে টক দই ব্যবহার করে ত্বকে লাগাতে পারে। গরমের অস্বস্তি এড়োতে টক দইয়ের তুলনায় হয় না। ভিটামিন ডি, প্রোটিন এবং বিভিন্ন পুষ্টিতে ভরপুর টক দই। সর্বোপরি এতে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বকের সমস্ত দাগ ছোপ তুলতে সাহায্য করে। প্রথমে আমি মাথায় একটা ব্যান্ড বেঁধে নিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করে নেব। একটা কটনের প্যাড নিয়েছি, তার মধ্যে একটুখানি গোলাপ জল দিয়ে ভালো করে স্কিনটাকে ক্লিন করে নিচ্ছি, কারণ রান্নাঘর থেকে বেরোনোর পর ত্বকের মধ্যে নানান ধরনের তেল জমে থাকে, সেই তেলটাকে ক্লিন করে নেওয়াই ভালো। তো স্নানের আগে আমি এই ফেসিয়ালটি করে নেব। ক্লিন করে নেওয়ার পর আমি নিয়ে নেব টক দই 1 চামচ। আমি হাতে 1 চামচ টক দই নিলাম, তার মধ্যে নিয়ে নেব একটুখানি কফি। কফি আমাদের স্কিনের সমস্ত ট্যান তুলতে সাহায্য করে। কফির মধ্যে রয়েছে ক্যাফিন, যা আমাদের ত্বকের ঔজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। দইয়ের সাথে খুব ভালো করে টক দইটাকে মিশিয়ে নিয়ে পুরো ফেসে এইভাবে আমি লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর প্রায় 5 থেকে 6 মিনিট একটু হালকা হাতে সেটিকে ঘষে ঘষে স্ক্রাবের মতো ক্লিন করে নেব। তো এইভাবে খুব ভালো করে হাতে সময় নিয়ে একটু স্ক্রাব করে নিতে হবে। এর মধ্যে কফি আছে, কফি আমাদের স্কিনকে ট্যান তুলতে সাহায্য করে। আমাদের গরমের দিনে ত্বকে ঘাম থেকে নানান ধরনের সমস্যা হয়, তার মধ্যে একটা হচ্ছে ট্যান পড়ে যাওয়া। আর কফির থেকে দুর্দান্ত জিনিস হয় না আমাদের স্কিনকে ট্যান মুক্ত করার জন্য। তার সাথে তো রয়েছে দই। দই আমাদের স্কিনকে ক্লিন করে, আমাদের স্কিনের উজ্জ্বলতা বাড়ায়। গরমের দিনে আমাদের ত্বকে ঘাম থেকে রক্ষা করে আর ত্বককে ঠান্ডা রাখতেও সাহায্য করে। তো এইভাবে আমি খুব ভালো করে টক দই আর কফিটা ভালো করে ফেসে লাগিয়ে আমি একটু স্ক্রাব করে নিলাম। তারপরে সেটিকে একটি কটনের মাধ্যমে তুলে নিচ্ছি। এইভাবে একটু আলতো হাতে কটন দিয়ে খুব ভালো করে ফেসটাকে ক্লিন করে নেব। তারপরে স্টেপে যাওয়ার আগে আমি বলে রাখি, সপ্তাহে একদিন করে আমরা কিন্তু অবশ্যই টক দইয়ের এই ফেসিয়ালটা করতে পারি। আর এটি সুন্দর একটি জিনিস যা আমাদের ঘরের মধ্যে থাকে। প্রত্যেকের বাড়িতে আশা করি গরমের দিনে টক দই তো হয়ই, বাইরে থেকে কিছুই কিনতে হবে না, সমস্তটাই আমাদের রান্নাঘরে থাকে।
এরপরের স্টেপ হচ্ছে স্কিনটাকে একটু ভালো করে মাসাজ করে নিতে হবে। এর জন্য একটি বোলের মধ্যে আমি নিয়ে নিলাম টক দই 1 চামচ, নিয়ে নিব কয়েক ফোঁটা নারকোল তেল আর একটুখানি টারমারিক। নারকেল তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। টারমারিক আমাদের ত্বকের ফাঙ্গাস দূর করতে সাহায্য করে। গরমের দিনে স্কিনে প্রচুর ইচিং হয়, সেই সমস্ত কিন্তু স্কিন থেকে দূর করতে সাহায্য করে হচ্ছে টক দই। আর তার মধ্যে রয়েছে নারকোল তেল আর একটুখানি হলুদ গুঁড়ো। সমস্তটাকে খুব ভালো করে মিশিয়ে পুরো ফেসে এভাবে আমি নিয়ে নিচ্ছি। নিয়ে ভালো করে লাগিয়ে নিতে হবে পুরো ফেসটাই। আর ভালো করে একটার পর একটা স্ট্রোক দিয়ে আমি একটা ফেসিয়াল মাসাজ করে নেব। তো এইভাবে ভালো করে টেনে টেনে কিন্তু মাসাজ করে নিতে হবে। এর মধ্যেই রয়েছে নারকেল তেল। নারকেল তেল আমাদের ত্বকের জন্য ভীষণই উপকারী। আমাদের স্কিনকে মসৃণ করে, মোলায়েম করে তোলে, দাগ ছোপ নির্মূল করতে সাহায্য করে। নারকেল তেলের মতো সুন্দর ময়শ্চারাইজার কিন্তু হয় না, এতটা সুন্দর। প্রত্যেকটা জিনিসই কিন্তু প্রাকৃতিক। নারকেল তেল, তারপরে হলুদ। হলুদ আমাদের ত্বকের জন্য কতটা ভালো আমরা সকলেই জানি। আমাদের স্কিনের সমস্ত দাগ ছোপ নির্মূল করে, স্কিনকে সোনার মতো চকচকে উজ্জ্বল করে তোলে হচ্ছে হলুদ। এই সমস্তটা জিনিস দিয়ে খুব ভালো করে মোটামুটি 15 মিনিটের মতো আমি একটু মাসাজ করে নিচ্ছি। তো এইভাবে মোটামুটি 10 থেকে 15 মিনিট যদি মাসাজ করা যায়, তাহলে আমাদের ত্বকে যেসব বলিরেখা আছে, স্কিনের কুচকোনো ভাব, সেগুলোও কিন্তু দূর হয়ে যাবে। আর সুন্দর করে আলতো হাতে কিন্তু সেগুলোকে মাসাজ করে নিতে হবে। তো বন্ধুরা, সপ্তাহে 1 থেকে 2 দিন আমরা টক দই দিয়ে এই অসাধারণ ফেসিয়ালটি করতে পারি। এর জন্য পার্লার থেকে নামি দামি কোনো ফেসিয়াল করার কোনো দরকারই পড়বে না। যারা কখনো পার্লারে যায় না, তারা কিন্তু এইভাবে ফেসিয়াল করলে বুঝতে পারবে। যারা যায় তাদের সাথে তুলনা করে দেখবে যে যারা যায় না তাদের স্কিনটা তাদের তুলনায় কতটা সুন্দর। তো এইভাবে ভালো করে কিন্তু টক দই দিয়ে আমরা মাসাজ করে নিতে পারি। স্টেপ বাই স্টেপ ফলো করলে কিন্তু আমরা ভীষণ সুন্দর একটা ফল পাবো। আর যেভাবে পার্লারে গিয়ে আমরা একটার পর একটা স্টেপ আমাদের স্কিনে ব্যবহার করা হয়, প্রথম স্টেপ ক্লিন করে নেওয়া, তারপরে স্ক্রাব, তারপরে ময়শ্চারাইজার দিয়ে খুব ভালো করে মাসাজ করেন তারা, তারপরে হচ্ছে প্যাক। আমার হয়ে গেল মাসাজ করা। এবার ভালো করে কিন্তু স্কিনটাকে ক্লিন করে নেব। আমি এখানে একটা কটন প্যাড নিয়েছি, সেটি দিয়ে খুব ভালো করে পুরো ফেসটাকে এইভাবে ক্লিন করে নিচ্ছি। ক্লিন করে নেওয়ার পর তারপরে কিন্তু এরপরে খুব সুন্দর একটা প্যাক আমি লাগিয়ে নেব।
তো বন্ধুরা, এইভাবে বাড়িতে করে নিতে পারো এই অসাধারণ ফেসিয়ালটি। স্নানের আগে এই ফেসিয়াল করা যেতে পারে, কিংবা স্নানের সময় যদি সময় না থাকে, যে কোনো সময় সন্ধেবেলা করলে আরও ভালো হবে। তো এইভাবে ফেসিয়াল কিন্তু করে নেওয়া যেতে পারে। স্কিনটাকে ভালো করে এইভাবে পরিষ্কার করে মুছে নিয়েছি। এরপর যে স্টেপটি হবে সেটি হচ্ছে প্যাক লাগানো। একটি বোলের মধ্যে আমি নিয়ে নিলাম 1 চামচ টক দই। আমি পুরো ফেসিয়ালটাই কিন্তু দই দিয়েই করব। দই আমাদের ত্বকের জন্য ভীষণ ভালো, আমি তো প্রথমেই বলেছি। আর দইয়ের এই ফেসিয়াল করলে বুঝতে পারবে যে যে কোনো নামি দামি ক্রিম কিংবা হাজার হাজার টাকা দামের ক্রিমকেও কিন্তু পেছনে ফেলে এগিয়ে আসবে আমার এই সুন্দর টক দইয়ের ফেসিয়ালটি। বোলের মধ্যে 1 চামচ আমি টক দই নিয়েছিলাম, তারপরে নিয়ে নিচ্ছি মুলতানি মাটি। আর মুলতানি মাটি আমাদের স্কিনকে টাইট রাখতে সাহায্য করে, স্কিনকে মসৃণ করে। যাদের মুখে প্রচুর পরিমাণে ব্রণ, র্যাশ, ফুসকুড়িতে ভরে আছে, তারা কিন্তু মুলতানি মাটির এই প্যাকটি ব্যবহার করতে পারে। তাতে ঘামটাকে ভালো করে শোষণ করে নেবে আর ব্রণকে কিন্তু শুকোতে সাহায্য করে মুলতানি মাটির এই প্যাক। টক দইয়ের মধ্যে আমি নিলাম সামান্য একটু হলুদ আর মুলতানি মাটি খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি আর অন্য কিছু দেব না, এই কয়েকটি জিনিস দিয়ে সুন্দর একটা প্যাক আমি তৈরি করে নেব। তারপরে পুরো ফেসে কিন্তু লাগিয়ে নিতে হবে সেই প্যাকটি। যাদের ফেসে প্রচুর পরিমাণে পিম্পল, অ্যাকনে আছে, সেই সমস্ত দাগ নিয়ে অনেক দিন থেকেই অনেক রকম করে কোনো কিছুতেই সমাধান হচ্ছে না, তাদের পার্লারে গিয়েও কোনো সমাধান হয়নি, তাহলে কিন্তু তারা এই ফেসিয়ালটি করতে পারে। এর জন্য প্রথমে আমি যে স্টেপ বাই স্টেপ ফেসিয়ালগুলো করলাম সেগুলোকে তোমরা ফলো করতে পারো। টক দইয়ে ল্যাকটিক অ্যাসিড থাকে, প্রোটিন থাকে, তাতে ত্বকের কালচে দাগ কমাতে সাহায্য করে। তাছাড়া পুষ্টিগুণে ভরা থাকে, তাই ত্বককে মসৃণ করতে সাহায্য করে, ত্বককে হেলদি করে তোলে, টাইট করে তোলে হচ্ছে টক দই। তাছাড়া দাগ ধাব্বা, ব্লেমিশ, পিগমেন্টেশন দূর করতে সাহায্য করে। তার সাথে ফাইন লাইন্স, রিঙ্কলস যেগুলো আছে সেগুলো কিন্তু দিন দিন রিমুভ হয়ে যাবে। তো আমি প্যাকটি লাগিয়ে মোটামুটি 10 থেকে 15 মিনিট রেখেছিলাম। তারপরে স্কিনটা পরিষ্কার করে নেব। ভালো করে মুখটাকে ধুয়ে নেওয়ার পর এবার আর একটা কটন প্যাড নিয়েছি। পরিষ্কার কটন প্যাডের মধ্যে গোলাপ জল নেব, আবার একটু নিয়ে পুরো ফেসে গোলাপ জলটা আমি লাগিয়ে নেব।
গোলাপ জল লাগিয়ে নেওয়ার পর তারপরে সব শেষে একটা ভালো কোনো ময়শ্চারাইজার কিন্তু পুরো ফেসে লাগিয়ে নিতে হবে। তো বন্ধুরা, যে কোনো ফেসিয়ালে কিন্তু শেষ মুহূর্তে একটা ময়শ্চারাইজার লাগাতেই হয়। পার্লারে গিয়ে যারা করেছে তারা অবশ্যই জানো, টোনার লাগানোর পর একটা ভালো ময়শ্চারাইজার শেষে লাগাতে হয়। তো আমি এখানে টোনার হিসাবে গোলাপ জল দিয়েছিলাম আর একটা ভালো ময়শ্চারাইজার লাগিয়ে ছেড়ে দেব। তারপরে আর স্কিনটাকে ধোবো না, এইভাবে ছেড়ে দেব। স্নানের পরে করলে ফেসিয়ালটা আরও ভালো হয়, কারণ স্নান করলে ক্রিমটা কিন্তু ধুয়ে যাবে। আর যদি ফেসিয়াল করে নিয়ে পুরো ফেসটাকে ধুয়ে স্নান করে নেওয়া যায়, তাহলে ঘরে এসে একটা ভালো ময়শ্চারাইজার আর টোনার লাগিয়ে নিতে হবে। সমস্ত ইনগ্রিডিয়েন্টস কিন্তু রান্নাঘরেই রয়েছে, এর জন্য বাইরে থেকে কোনো কিছুই আনতে হবে না। দাগ দূর করে চকচকে করে তোলে, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস সমস্ত তুলে মসৃণ করে তোলে। পার্লারে গিয়ে ফেসিয়াল করতে হবে না, এত সুন্দর ফেসিয়াল বাড়িতেই করে নেওয়া যাবে। সপ্তাহে একদিন করে অবশ্যই কিন্তু এই ফেসিয়ালটা করা যেতে পারে। আশা করি এই সুন্দর হোম রেমেডি তোমরা ফলো করলে দারুণ একটা ফল পাবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।